2016-র নিয়োগ প্রক্রিয়ায় এসএসসির তরফে আজকে তথ্য জমা দেওয়া হলো। সার্ভারে যে সমস্ত তথ্য রয়েছে কমিশন, স্কুল সার্ভিস কমিশন সেই সমস্ত তথ্য আদালতে আজকে জমা দিল। প্যানেল, ওয়েটলিস্ট এবং 4টি সিডি হাইকোর্টে জমা দিল কমিশন। গাজিয়াবাদ থেকে প্রাপ্ত তথ্য এবং 3টি হার্ড ডিস্ক আদালতে পেশ করলো সিবিআই। হার্ড ডিস্কে 50 লক্ষ পাতার নথি রয়েছে। হার্ড ডিস্কগুলি হায়দ্রাবাদ থেকে আমাদের কাছে ফেরত এসেছে। এগুলি আমরা অন্য ফরেন্সিক ল্যাবে পাঠাবো। সিল খুলতে গেলে বিকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আদালতের নির্দেশে আমরা এগুলি পেশ করেছি। হাইকোর্টে সওয়াল সিবিআই এর। সিবিআই এর এই অবস্থানের বিরোধিতা করছি, সওয়াল বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। যারা নিজেদের ওএমআর দেখতে চান তারা আইনজীবীর মাধ্যমে কাল বিকেল 4টের মধ্যে সিবিআই এর কাছে আবেদন করবে। আদালতে পেশ করা এসএসসি এবং সিবিআই এর নথি দেখতে চাইলে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে আবেদন করতে হবে, নির্দেশ দিয়েছেন মহামান্য বিচারপতি দেবাংশু বসাক। রেশন দুর্নীতি তদন্তভার সিবিআইকে দেওয়ার আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মুহূর্তে সার্বিকভাবে কোনো অন্তর্বর্তী নির্দেশ দেওয়ার সুযোগ নেই, জানালেন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত। শুধুমাত্র বালিগঞ্জ থানায় 2019-এ দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া, সেখানে অন্তর্বর্তী স্থগিতাদেশ। যদি এই মামলায় পুলিশের তদন্ত এখনও সচল থাকে তাহলে তার উপরেও বহাল থাকবে স্থগিতাদেশ, নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সার্বিকভাবে কি হলো আদালতে বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক,
দেখো, প্রথমত বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন যে আপাততভাবে ইডি যে 6টি এফআইআর এর কথা বলছে সেই 6টি এফআইআর এর ক্ষেত্রে সার্বিকভাবে কোনো আপাতকালীন নির্দেশ বা অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়ার সুযোগ কলকাতা হাইকোর্টের কাছে নেই। ফলত সার্বিকভাবে কোনো নির্দেশ আজকে কলকাতা হাইকোর্ট দেবে না। শুধুমাত্র যে 6টি মামলার কথা বলা হচ্ছে তার 5টি মামলাতে রাজ্য পুলিশ ইতিমধ্যে চার্জশিট পেশ করেছে নিম্ন আদালতে এবং একটি মামলার ক্ষেত্রে চূড়ান্ত রিপোর্ট পেশ করা হয়েছে। ফলত সেই একটি মামলার ক্ষেত্রে, অর্থাৎ যে মামলাটি 2019 সালে বালিগঞ্জ থানায় দায়ের হয়েছিল সেই মামলার ক্ষেত্রে নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া আছে তার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বহাল থাকবে এবং সেই মামলাতে পুলিশ যদি এখনো তদন্ত চালিয়ে যায় তাহলে সেই পুলিশের তদন্তের ওপরও অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। এখন ইডির তরফে যুক্তি দেওয়া হয়েছিল যে এই দুর্নীতি প্রায় 10,000 কোটি টাকার দুর্নীতি এবং রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সহযোগী অর্থাৎ বাকিবুর রহমানকে গ্রেপ্তার করে তারা একাধিক তথ্য পেয়েছেন এবং তারা জানতে পেরেছেন যে মোট 10,000 কোটি টাকার এই দুর্নীতির মধ্যে 2,000 কোটি টাকা সেটা দুবাইতে পাচার করা হয়েছে এবং সেটা বাংলাদেশের মাধ্যমে দুবাইতে পাচার করা হয়েছে। ফলে দীর্ঘদিন ধরে এই রেশনকে কেন্দ্র করে যে দুর্নীতির অভিযোগ সেটা এ রাজ্যের বিভিন্ন জায়গায় কেন্দ্রীভূত হচ্ছিল এবং একাধিক জায়গায় একাধিক এফআইআর হয়েছে, কিন্তু সেই এফআইআর এর মূল সংখ্যা কত বা মোট সংখ্যা কত সেই সংখ্যা কিন্তু রাজ্যের তরফে এখনো প্রকাশ্যে আনা হয়নি। ফলত সার্বিক এই দুর্নীতির তারা তদন্ত করতে চান এবং তদন্তভার অবিলম্বে সিবিআই কে দেওয়া হোক সেই আর্জি নিয়েই তারা কিন্তু কলকাতা হাইকোর্টে এসেছিলেন, কিন্তু অন্তর্বর্তীকালীন কোনো নির্দেশ কলকাতা হাইকোর্ট দেয়নি। এই 6টি মামলায় কেস ডায়েরি পেশ করার জন্য পরবর্তী দিন নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরে হলফনামা আদান প্রদানের মাধ্যমে এই মামলার পরবর্তী বিচার প্রক্রিয়া এগোবে। কিন্তু মূলত রেশন দুর্নীতির মামলায় ইডির তরফে যে সিবিআই তদন্তের আবেদন করা হয়েছিল সেটা আজকে কলকাতা হাইকোর্ট কোনো মান্যতা দিল না। ফলে আজকে কোনো অন্তর্বর্তী নির্দেশ নয়, পরবর্তী বিচার প্রক্রিয়ার মাধ্যমে গোটা বিষয়টা ঠিক হবে। এবং এখানে বিচারপতি জয় সেনগুপ্তর বক্তব্য হলো যে যখন রাজ্য পুলিশের তরফ থেকে চার্জশিট বা ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়েছে, তারপরে আরো তদন্তের সুযোগ রয়েছে।
হুম
সেই মন্তব্যের মাধ্যমে আজকের মতো শুনানি প্রক্রিয়া শেষ করেছেন তিনি এবং আগামী 5ই মার্চ পরবর্তী দিন যখন শুনানি ঠিক হবে সেই সময় ইডির তরফ থেকে আইনজীবীরা এবং রাজ্যের যারা আইনজীবীরা রয়েছেন প্রত্যেকে আবারও সওয়াল জবাব শুরু করবেন।
হুম
শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।